বাংলার চাষি, বাংলার কৃষক বন্ধুদের জন্য আনন্দ সংবাদ, চার হাজার টাকা বাংলার কৃষক বন্ধু নামে নতুন একটি প্রকল্পের ঘোষণা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আর সেই চার হাজার টাকা অনেক বড় বিষয়। যে সকল কৃষক বন্ধুদের নিজস্ব জমি নেই, যারা অন্যের জমিতে ফসল তৈরি করে এবং বাজারে বিক্রি করে নিজেদের জীবনযাপন করে, সেই সকল চাষিদের কাছে চার হাজার টাকার একটি নতুন প্রকল্প আসছে। এপ্রিল মাস থেকেই কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা পেতে পারেন। বাংলার কৃষক বন্ধু, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প, যেই প্রকল্পের মাধ্যমে আমাদের বাংলার ভূমিহীন কৃষকরা পাবে চার হাজার টাকা। বিষয় হলো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচনকে কেন্দ্র করে বহু প্রকল্পের ঘোষণা করেছে, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়িয়েছে, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে প্যারা টিচার তাদের বেতন বেড়েছে, আশাকর্মীদের বেতন বেড়েছে, এমনকি যুবসাথী প্রকল্পের ঘোষণা করেছে, যেই প্রকল্পের আওতায় প্রত্যেক একুশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত মাধ্যমিক পাস বেকার যুবক যুবতীরা তারা কিন্তু পনেরোশো টাকা করে প্রতি মাসে পাবে। তবে এবার নতুন একটি প্রকল্পের কথা বলবো, যার নাম বাংলার কৃষক বন্ধু। দেখেন, আমাদের বাংলার কৃষকরা যাদের জমি ছিল তারা এর আগে থেকেও কৃষক বন্ধুর যে সাবসিডি বা আর্থিক সহায়তা সেটা কিন্তু পেত। তবে এবার কারা পাবে, কিভাবে তারা আবেদন করবে, কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা কয়বারে পাবে, এটা নিয়ে আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ পনেরো ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারির ভেতরেই আপনাকে আবেদন করতে হবে। যদি আপনি এলিজিবল হন তাহলে এই বাংলার কৃষক বন্ধুর চার হাজার টাকা আপনি পেতে পারেন। তো চলেন শুরু করি। কারা পাবে এই কৃষক বন্ধুর চার হাজার টাকা? ভূমিহীন কৃষক, অন্যের জমিতে যারা চাষাবাদ করে। দেখেন, আমাদের বাংলায় কৃষকরা কিন্তু প্রত্যেকেই বিশাল সম্পত্তির মালিক না, প্রত্যেকের কাছে বিঘা বিঘা জমি, একর একর জমি নেই। এমন প্রচুর কৃষক আছে, আপনাদের গ্রামেও আছে, একবার দেখে নেবেন, যাদের কোনো জমি নেই, তারা চাষাবাদ করে, তারা ধান চাষ করে, আলু চাষ করে, এমনকি তারা সবজি চাষ করে। লোকের জমি বন্ধক নিয়ে বা জমির ফসলের ওপর নিয়ে দু হাজার পাঁচ হাজার টাকা করে নিয়ে তারা কিন্তু চাষ করে। সেই সকল চাষি তারা কিন্তু এই আওতায় পড়বে। আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে, কৃষক বন্ধুর সুবিধা আছে এমন কোনো চাষি কিন্তু এই নতুন বাংলার কৃষক বন্ধুর যে চার হাজার টাকা সেটা পাবে না। আর এই চার হাজার টাকা বছরে দুই কিস্তিতে তারা পাবে। এইবার কি কি ডকুমেন্টস লাগবে? প্রথমত আধার কার্ড সব জায়গায় লাগে, আধার কার্ড, পাসপোর্ট সাইজের ফটো লাগবে, স্থানীয় আপনি যে বাসিন্দা তার একটা শংসাপত্র লাগবে, ব্যাস এতটুকু হলেই, কারণ জমির কাগজ তো লাগছে না। তো ভূমিহীন কৃষক যারা অন্যের জমিতে চাষাবাদ করে, যারা আঠেরো বছর প্লাস, যারা স্থায়ী বাসিন্দা, এবং কৃষক বন্ধুর সুবিধা যারা আগে কোনোদিন পায়নি তারা এই নতুন স্কিমের টাকা পাবে। এইবার কিভাবে আবেদন করবেন দেখেন, অনলাইনে আবেদন করার কোনো ব্যবস্থা রাজ্য সরকার করেনি, আপনাকে অফলাইন ফর্ম ফিল আপ করতে হবে। এইবার অফলাইন কবে কোথায় করবেন এখনও পর্যন্ত জানানো হয়নি। প্রত্যেক বিধানসভায় একটি করে কেন্দ্র তৈরি করা হবে যেখানে যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ হবে। ঠিক সেই জায়গায় আপনারা বাংলার কৃষক বন্ধু এই স্কিমের জন্য, এই সাবসিডি পাওয়ার জন্য আপনারা আবেদন করতে পারেন। পনেরো ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই অফলাইন আবেদন। আশা করি এপ্রিল মাস থেকে টাকা আপনারা পেয়ে যাবেন। দুই কিস্তিতে টাকা দু হাজার এবং ছ মাস পর আবার দু হাজার, এমনটাই খবর পাওয়া গেছে। বাকি আপনাদের মতামত জানাবেন। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার যে সকল সরকারি প্রকল্পের মাধ্যমে জনগণকে আর্থিক সাহায্য দিচ্ছে, এই সাহায্য কি তিনি নিজের স্বার্থের জন্য বা এই রাজনৈতিক বা এই ভোট নির্বাচন আসছে সেটা কেন্দ্র করে করছেন, নাকি পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের আর্থিক সাহায্য যাতে হয়, তারা যাতে একটু সচ্ছল জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থায় তিনি করছেন। আর কারা কারা এই কৃষক বন্ধুর সাবসিডি নেবেন বা কারা নেবেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যারা জানে না তারা জানুক। দেখেন, এমন অনেক কৃষক আছে যাদের এই দু চার হাজার টাকা অনেক ম্যাটার করে, আবার এমন কৃষক আছে যাদের দু হাজার চার হাজার টাকা কোনো যায় আসে না। কিন্তু যাদের কাছে ম্যাটার করে, যারা এই টাকা নিতে চায় তারা অবশ্যই আপনারা আবেদন করতে পারেন, সে হোক রাজনৈতিক কারণে, সে হোক নিজের স্বার্থ লাভে। কিন্তু বর্তমান যে রাজ্য সরকার দিচ্ছে এটাই অনেক বড় বিষয়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।